মর্তবাসী সদা তাই ভুগিছে দুর্মুখ। আজ হলো বৃহস্পতিবার, অর্থাৎ লক্ষ্মীবার। ঘরগুলোকে ভালো করে পরিষ্কার করে নিজের হাতে প্রস্তুতি নিয়ে ভক্তিভরে শুরু করলাম মা লক্ষ্মীর পুজো। ঘরের শান্তি, পরিবারের মঙ্গল আর মনের তৃপ্তি সব কিছু নিয়েই দিনটা সুন্দর হয়ে উঠল। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। শম্পাস লাইফস্টাইলের আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হলো বৃহস্পতিবার, অর্থাৎ মা লক্ষ্মীর আরাধনার দিন। যদিও রোজই কম বেশি আমরা মা লক্ষ্মীর পুজো তো করেই থাকি, কিন্তু আজকের দিনটা তো বিশেষ। তো সকালে উঠেই প্রথমেই বাসি ঘরগুলো ঝাড় দিয়ে পরিষ্কার করে চলে এসেছি রান্নাঘরে। আজ তো নিরামিষ রান্না করব, তাই খাবারের আয়োজন আজকে খুবই সিম্পল। তো এখানে আলু পটলের তরকারি করব, একটু মুগ ডাল করব আর একটু আলু পোস্ত করব। সবই সবজি কাল রাত্রেই কেটে রেখে দিয়েছি। মেথিটা জলে ভেজানো ছিল সারা রাত, সেটাও খেয়ে নিলাম এখানে। তো ডালটা প্রথমে বসিয়ে নিই। মুগ ডালটা না প্রচুর পোকা হয়ে গেছে জানো, ভেজে রাখতে ভুলে গিয়েছিলাম, তো তাড়াহুড়ো করে আর মনেও ছিল না, একটু ভেজে রাখলে পোকাটা হয় না। তো যাই হোক, অল্পই ডাল আছে, সেটা করে নিচ্ছি। ওর জন্য আগে একটু কড়াতে ভেজে নিয়ে তারপর ডালটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, তারপরে পোকাগুলো বেরিয়ে গিয়েছিল, তো তারপর ডালটা দিয়েছিলাম সিদ্ধ করতে। তো এই যে আলু পোস্তটাও বসিয়ে দিচ্ছি এখানে। তো ইচ্ছা ছিল আজকে পটল আলু পোস্ত বানাবো জানো, কিন্তু মাসের শেষে পোস্ত প্রায় বাড়ন্ত, তাই এতটা তরকারি পোস্ত দিয়ে করা যাবে না। অগত্যা অল্প একটু আলু পোস্ত বানালাম, আর আলু পটলটা ভাবছি নিরামিষ আদা জিরে বাটা দিয়েই করব। তো একটু চাও করে নিয়েছিলাম এই সুযোগে। রান্না যতক্ষণ ওখানে হচ্ছে এসেছিলাম বেসিনটা পরিষ্কার করে নিতে। অনেক দিন হয়ে গেল বেসিনটা পরিষ্কার করা হয়নি, দু তিন দিন অন্তর না করলেই ভালোই নোংরা জমে যায়। তো রান্না যখন ওদিকে হচ্ছেই তখন এদিকে ভাবলাম ফাঁকা সময়টা কি করবো, বেসিনটা বরং পরিষ্কার করে রাখি। এইভাবেই তো আসলে কাজ এগিয়ে রাখতে হয়, না হলে সময় করে ওঠা খুবই মুশকিল হয়ে যায়। এত কাজ এই অল্প সময়ের মধ্যে করা সম্ভব হয় না। তো যেহেতু একটু ফাঁকা ছিলাম তাই এই কাজটা করে নিলাম। তো এদিকে দেখো আলু পোস্তটা আমার হয়েই গেছে। তারপরে আলু পটলের তরকারিটাও বসিয়ে দিয়েছিলাম। পটলগুলো খুব বড় বড় ছিল, তাই তিনটে চারটে করে ভাগ করতে হয়েছে। তো যাই হোক, পটলগুলো এখানে ভেজে নিয়েছিলাম। আর এই যে আদা জিরে কাঁচা লঙ্কা বেটে সেটাও দিয়ে দিলাম। আলুটাও আগে দিয়ে দিয়েছিলাম পটলটা ভাজার সময়। তো রান্না আমার প্রায় শেষের দিকে। ডাইনিং টেবিলটা মুছে নিলাম, ভাতটা এই যে হয়ে গেছে, ওখানে আলু পোস্ত ডাল সবই হয়ে গেছে, সেগুলো রেখে দিলাম। আর আলু পটলটা হচ্ছে, একটু টাইম লাগবে।
আজও বাবিকে স্কুলে পাঠাতে পারবো না জানো, কারণ কাল রাত থেকেই অঝোরে বৃষ্টি হয়ে যাচ্ছে, এখনো পর্যন্ত হচ্ছে। তাই ভাবছি একটু থাক কদিন, তারপরেই না হয় পাঠাবো। কারণ রাস্তায় এত জল, তার মধ্যে দিয়ে ওই স্কুটি নিয়ে ওকে নিয়ে যেতে খুবই অসুবিধা হচ্ছে। আর যে স্কুটি রেখে অটো বা বাসে করে যাব তাতে তো আরোই অসুবিধা হচ্ছে, কারণ অনেকটা রাস্তা তাহলে হেঁটে যেতে হবে ওই জলের উপর দিয়ে, তো সেটা আরও কষ্টকর। তাই ভাবছি থাক কদিন একটু, তারপরেই যাব। এত বৃষ্টি হচ্ছে আসলে চারিদিকেই জল জমে আছে এবং সেই জল নামছেও না তাড়াতাড়ি, কন্টিনিউ আসলে বৃষ্টিটা হয়ে যাচ্ছে তো তাই। ও আরও একটা কথা বলতে ভুলে গেছি, তো রাতের বেলা রুটি দিয়ে খাওয়ার জন্য একটু কাবলি ছোলার ঘুগনি করব ভেবেছি। তো ছোলাটা গতকাল রাতেই ভিজিয়ে রেখেছিলাম যাতে সকালেই সময় করে রান্নাটা করে নিতে পারি। তো রাতের খাবারের আয়োজন কিছুটা সকালে করে রাখতে পারলে সন্ধ্যেটা একটু সময় পাওয়া যায়। তাই ছোলাটা আগের দিন ভিজিয়েই রেখেছিলাম, সকালে উঠে প্রেসার কুকারে সেদ্ধও করে নিয়েছি। সব রান্না হয়ে যাওয়ার পর এই যে এখানে বসিয়ে দিয়েছি দেখো, নিরামিষ করব। এই যে গোটা গরম মশলা, জিরে, তেজপাতা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, তারপরে আদা জিরে বাটা, আর একটু দিয়েছিলাম সানরাইজের ছোলে মশলা, ওটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ছোলাগুলো দিয়ে দিলাম। আর সামান্য একটু টমেটো সস দিয়েছিলাম। তো এই যে ঘুগনি রেডি হয়ে গেছে। সন্ধ্যাবেলা আসলে রান্নাগুলো করতে গেলে অনেকটা দেরি হয়ে যাচ্ছে, বাবানকে পড়াতে বসাতে পারছি না, অনেকটা দেরি হয়ে যাচ্ছে। তো তাই ভাবলাম যে সকালের দিকেই এই কাজগুলো করে রাখি। যদিও সন্ধ্যাবেলা কিছু তো কাজ থাকে যেগুলো করতেই হয়, তবু কিছুটা সকালে করে রাখলে সন্ধ্যের চাপটা একটু কমে। আর এই যে দেখো ভিজে জামা কাপড়গুলো ঘরের মধ্যে মেলে দিচ্ছি। কাল যেগুলো মেলেছিলাম সবই শুকিয়ে গেছে, এগুলো নতুন মেশিনে কেচেছি, মেশিনে কাচার ফলে অনেকটাই শুকিয়ে গেছে। একটু পাখার হাওয়ায় দিয়ে রাখলে বাকিটাও শুকিয়ে যাচ্ছে। যদিও রোদে শুকোনোর মতো হচ্ছে না জানো তো, কিন্তু কি আর করা যাবে। তো বৃহস্পতিবার ঠাকুর ঘরটা, ঠাকুরের বাসনগুলো ভালো করে পরিষ্কার করে নেওয়ার চেষ্টা করি। রোজই মোছা হয়, বাসনও ধোয়া হয়, কিন্তু এই যে পুজোতে যে বাসনগুলো লাগে সেগুলো চেষ্টা করি বৃহস্পতিবার দিন একটু পিতাম্বরী পাউডার দিয়ে ভালো করে ঘষে পরিষ্কার করে নেওয়া। তো তাই ছাদে দেখো চলে এসেছি। এই মুহূর্তে বৃষ্টিটা একটু বন্ধ হয়েছে জানো তো, তাই ভাবলাম আগে কাজটা তাড়াতাড়ি করে নিই, কারণ বৃষ্টি যদি এসে যায় তো এইখানে বসে আর কাজ করা যাবে না। তাই তাড়াতাড়ি করে এসে বাসনগুলো ধুয়ে নিচ্ছি। তো রোজই ঠাকুরঘর মোছা ধোয়া সবই হয়, কিন্তু এই যে দেয়ালগুলো বা ড্রয়ার, ওই যে ড্রয়ারটা দূরে রাখা আছে প্লাস্টিকের, ওই ড্রয়ারটা তো পরিষ্কার করা হয় না। তো বৃহস্পতিবার করে চেষ্টা করি একটু পরিষ্কার করে নেওয়া। একটু ঝুল হয়েছিল, ঝুলটাও ঝেড়ে নিলাম। আর এই যে ড্রয়ারটা দেখো এখানে থাকে তো খুব একটা নোংরা হয় না, কিন্তু যেহেতু প্রদীপ বা ধূপ এগুলো জ্বলে তো একটু দেখলাম তেল চিটচিটে হয়ে গেছে। তো ভালো করে এগুলো পরিষ্কার করে ভিতরের জিনিসগুলো একটু গুছিয়ে রাখলাম।
এই কাজগুলো আসলে রোজই যদি করতে পারা যেত ভালোই হতো, কিন্তু রোজ না কিছুতেই সময় করে উঠতে পারি না। তো মা লক্ষ্মী নিশ্চয়ই তা বোঝেন। ঠাকুরের বাসনগুলো পিতাম্বরী পাউডার দিয়ে পরিষ্কার করে বাইরেই রাখা আছে, আগে ভিতরে ঘরটা ভালো করে মুছে নিই, তারপরে নিয়ে আসবো। আর এই যে গঙ্গা জলের বোতলটাও ফাঁকা হয়ে গিয়েছিল, তো ওতে জল ঢেলে নিলাম। তো ঝুল ঝাড়ার ফলে মেঝেটা আজকে ভালোই নোংরা হয়েছিল, মেঝেটা ভালো করে মুছে নিচ্ছি। মুছে নিয়ে তারপরে বাসনগুলো এই যে এখানে দেখো মেলে দিলাম। রোদ আজকে নেই, নাহলে এখানটা মেলে দিলে জানলা দিয়ে রোদ আসে, শুকিয়ে যায়। রোদ নেই কিন্তু তাও বাসনগুলো উল্টে দিলাম, জলটা ঝরে গেলেই হবে। তো বাইরে আমার তুলসী মঞ্চটাও তোমাদের দেখিয়েছিলাম, বৃষ্টিতে যদিও পরিষ্কারই আছে, খুব একটা নোংরা নেই, তাও একবার ধুয়ে দিলাম, কারণ গোড়ার মাটিগুলো একটু দেখলাম পাশে লেগে কাদা কাদা হয়েছিল। তো এই যে দেখো স্নান সেরে আমি চলে এসেছি উপরে, ছাদে এসেছি। প্রচুর বৃষ্টি হচ্ছে, সকাল থেকে বৃষ্টিটা অতটা হয়নি, এই এইমাত্র খুব জোরে এলো। তো যাই হোক চলো পুজোর জোগাড় করি। তো বৃহস্পতিবার করে প্রদীপটা মেজে দেওয়ার পরে নতুন করে সলতে তেল দিয়ে প্রদীপটাকে রেডি করি, প্রত্যেক বৃহস্পতিবার দিনই করি। আর এখন তো শ্রাবণ মাস যেহেতু সোমবার দিনটাও করছি। আর দেখো সামান্য একটু লেবু আর মিষ্টি দিচ্ছি, মিষ্টি মানে নকুলদানা, কারণ আজকে বাইরে বেরোতে পারিনি আর মিষ্টি ওর জন্য কিনেও আনা হয়নি। আর ফল বলতে লেবুটাই একমাত্র বাড়িতে ছিল, তাই সেটাই দিচ্ছি আজকে মাকে। তো এই যে দেখো নকুলদানাও দিয়ে দিয়েছি, লেবুও কেটে নিয়েছি। আর ঠাকুর ঘরে না প্রচুর পিঁপড়ে হচ্ছে জানো, এই যে নকুলদানাটাও রাখা ছিল, দেখলাম নকুলদানার কৌটোটার মধ্যে অনেক পিঁপড়ে হয়ে গিয়েছিল, তো সেটা পরিষ্কার করে আবার নতুন করে নকুলদানা তাতে ঢালতে হলো। আর এই যে সিংহাসনের কাপড়গুলো প্রত্যেক বৃহস্পতিবার করেই আমি পাল্টে দিই। প্রথমে এই যে এদিকের যে একটা টেবিল রাখা আছে তার উপরে যে আমার মূর্তিগুলো রাখা থাকে, সো সেই কাপড়টা প্রথমে পাল্টে নিলাম। তারপরে প্রত্যেকটা ঠাকুরের এই যে ছবিগুলো ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এমনি পরিষ্কারই থাকে, তবে বর্ষাকাল বলে কিনা জানি না, একটু যেন কেমন ছাতা ছাতা দেখছি পড়ে গেছে, তো ভালো করে ওই জন্য শুকনো একটা কাপড় দিয়ে পরিষ্কার করে নিলাম। শিবলিঙ্গগুলো আমি এখানেই নামিয়ে রাখছি, মানে একটা পিতলের থালার উপরেই রাখছি। এগুলোকে স্নান করিয়ে তারপরে সিংহাসনে তুলব।
তো তোমরা এই মুহূর্তে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো, তোমাদের সবার কাছে অনুরোধ, প্লিজ তোমরা চেষ্টা করো একটু ভিডিওটা শেষ পর্যন্ত দেখার। আশা করি তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে, আর তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটাকে শেয়ার করে নেবে। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটার পাশে থেকো, কারণ তোমাদের ভালোবাসা আর সাপোর্ট ছাড়া কখনোই আমার পক্ষে এগিয়ে যাওয়া সম্ভব নয়। তোমরা প্লিজ আমাকে এটুকু হেল্প করো। আর এদিকে দেখো সিংহাসনগুলো আমার মোটামুটি সবই পরিষ্কার হয়ে গেছে। এদিকে মা লক্ষ্মী সিংহাসনটাও পরিষ্কার করে নিচ্ছি। এখানে মা লক্ষ্মীর যে মূর্তিটা আছে পিতলের মূর্তির পাশেই আমি একটা সিঁদুর কৌটো রাখা থাকে। কোজাগরী লক্ষ্মী পুজোর সময় ওটা সিঁদুর ভরেছিলাম, তো ওটা মা লক্ষ্মীর কাছেই রাখা থাকে। আর এখানে এই যে দেখো দুটো লক্ষ্মী কড়ি আমি পুরী গিয়ে এনেছিলাম, সেগুলোও মা লক্ষ্মীর কাছেই রেখে দিই আমি। আর এবার এই যে ঘট পাতার আয়োজন করছি। ঘট পাতার নিয়ম বা ঘট নামাবার নিয়ম এটা আমি খুব একটা ভালো জানি না, তবে যেটুকু জানি সেই দিয়েই ভক্তি ভরে পুজো করার চেষ্টা করি। যদি কিছু ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই তোমরা নিজ গুণে ক্ষমা করে দিও, কারণ আমার পক্ষে যতটা সম্ভব বা আমি যতটা জানি ততটাই তোমাদের সামনে তুলে ধরছি। তো দেখো প্রথমেই ওই ছোট একটা স্টিলের থালার মধ্যে গঙ্গা মাটি দিয়ে তার উপরে সিঁদুর দিয়ে টিপ দিয়ে দিয়েছিলাম, আর তার উপরে ধান একটু দূর্বা দিয়ে রেখেছিলাম। আর এখানে দেখো মা লক্ষ্মীর এই যে ঘরটার মধ্যে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি, তার মধ্যে গোলাপ জল, গঙ্গা জল, একটা এক টাকার কয়েন, একটা কড়ি, একটা সুপারি আর লাল কিছুটা চন্দন, আর এটা হলো অগরু। এগুলো দিয়েই আমি জলটা প্রস্তুত করেছি। আর তারপরে তো জানোই পান, কলা, আম্রপল্লব এগুলো তো লাগেই, সব কটাতেই আমি এই যে সিঁদুরের ফোঁটা দিয়ে নিচ্ছি। তো আমার ঘট রেডি। আর এই যে আমি মা লক্ষ্মীর সামনে এবার ঘরটা প্রতিষ্ঠা করব।
জয় মা লক্ষ্মী।
তো ঘট আমার বসানো হয়ে গেছে, আর মা লক্ষ্মীর জন্য যে মালাটা আনা হয়েছিল সেটাও আমি পরিয়ে দিলাম। তো চলো এবার আরতি পুজো আরম্ভ করি। তো মা লক্ষ্মীকে ভোগও দেখো দিয়ে দিয়েছি, আর সব দেবদেবীকেই ভোগ দিয়ে দিয়েছি।
ওম শ্রীং লক্ষ্মী দেব্যাই নমঃ। ওম শ্রীং লক্ষ্মী দেব্যাই নমঃ।
তো লক্ষ্মী পুজোতে কাঁসর ঘন্টা এগুলো বাজানো যায় না, তো তাই আমি আজকে শুধুই ধূপ আর প্রদীপ দেখিয়েই আরতি করছি।
দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মী দেবী বামে করে বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। হেন কালে বীণা নিয়ত প্রিয়া যত নর নারীগণ, অসহ্য যাতনা পাই দুর্ভিক্ষ ভীষণ।
আজকে এই পবিত্র দিনে মা লক্ষ্মীর আশীর্বাদ যেন আমাদের সবার জীবনে শান্তি, সুখ আর সমৃদ্ধি বয়ে আনে। আজকে ব্লগটা আমার এই পর্যন্তই। আবার দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, খুব খুব আনন্দে থেকো। টাটা।